হ্যাঁ বন্ধুরা, আমি আজকের উচ্চ মাধ্যমিকের the bet ছোট্ট গল্পটি নিয়ে আলোচনা করব। লেখক হলো Anton Pavlovich Chekhov. ওনার জন্ম হয়েছিল 29শে জানুয়ারি 1860 সালে। উনি একজন রাশিয়ান কবি। তো আমি এই কবিতার সোর্স অফ টেক্সট, হ্যাঁ, এই টেক্সটের উৎস কোথা থেকে সেটা নিয়ে একটু আলোচনা করব। আমি লিখলাম, এবারে এ নিয়ে একটু বিস্তারিত আপনাদের সাথে একটু আলোচনা করব, তারপরে পড়িয়ে দিচ্ছি, লাইন বাই লাইন মানে পড়িয়ে দিচ্ছি এবং আপনারা দেখুন। তো আমরা এই ছোট্ট গল্পটা খুব গুরুত্বপূর্ণ গল্প বলে আমরা জানি। তো The Bet is a Russian short story first published on January 1, 1889 in the Russian magazine Novoye Vremya. তো the bet একটি রুশ ছোট গল্প যা 1889 সালের 1 জানুয়ারি রুশ ম্যাগাজিন নভয়ে ভেমিয়াতে প্রথম প্রকাশিত হয়। It has the Russian title Napu Pari, which in English means money. হ্যাঁ, এর রাশিয়ান শিরোনামটি হলো নাপু বা পরি, যার ইংরেজি অর্থ টাকা। The story was originally published in three parts title Fairy Tale. হ্যাঁ, গল্পটি ফেয়ারি টেল শিরোনামে তিনটি খণ্ডে প্রকাশিত হয়েছিল। লেটার, পরে, Chekhov revised and cut the third part of the story and included it with a new title. পরে চেকভ গল্পটির তৃতীয় অংশ সংশোধন ও কাটছাট করেন এবং the bet এই নূতন শিরোনামে 1899 সাল থেকে 1901 সালে প্রকাশিত চেকভের কালেক্টেড ওয়ার্কসের চতুর্থ খণ্ডে অন্তর্ভুক্ত করেন। হ্যাঁ, and included in with a new title The Bet in volume 4 of Chekhov's collected works published in 1899 91 1901. তো এটা 1899 সালের থেকে 1901 সালে প্রকাশিত চেকভের কালেক্টেড ওয়ার্ক এর চতুর্থ খণ্ডে অন্তর্ভুক্ত করেন।
The story is about a bet made between a banker and a young lawyer to test if the lawyer can endure 15 years of solitary confinement for 2 millions. গল্পটি একজন ব্যাংক মালিক এবং একজন তরুণ আইনজীবীর মধ্যে একটি বাজি নিয়ে, যেটির উদ্দেশ্য ছিল আইনজীবী 2 মিলিয়নের জন্য 15 বছরের নির্জন কারাবাস সহ্য করতে পারে কি না তা পরীক্ষার। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ, এই ছোট গল্পটা লেখার আগে কয়েকটি মানে চরিত্রগুলো আমি বলছি। এখানে ব্যাংকার, ব্যাংক মালিক, ব্যাংকার মানে the banker মানে ব্যাংক মালিক, এগুলো একটু আলোচনা করব। আর কয়েকটি চরিত্র, আর আইনজীবী, কয়েকটা আইনজীবী, আর পাহারাদাররা, আর অতিথিগণ, এই কটা নিয়ে এই গল্পটা শুরু। তো আমি একটু দেখছি আপনাদের সাথে, দেখুন গল্পটা শুরু করব। এবার একটু ওই চরিত্রগুলো নিয়ে একটু আলোচনা করার পরই আপনাদের সাথে শুরু করছি। চরিত্রগুলো বলছি, ব্যাংকার মালিক, একটু বাংলা বলছি। ব্যাংক মালিক ধনী, অহংকারী, নির্ভীক এবং আত্মবিশ্বাসী। মৃত্যুদণ্ডকে যাবজ্জীবন কারাদণ্ডের চেয়ে বেশি মানবিক বলে মনে করত। প্রথমে সে একজন তরুণ আইনজীবীকে 2 মিলিয়নের বিনিময়ে 5 বছর কারাবাসে কাটানোর জন্য চ্যালেঞ্জ জানায়, কিন্তু পরে একই পরিমাণ অর্থের জন্য 15 বছরের বাজি স্থির করা হয়েছিল। 15 বছর ধরে জুয়া, ঝুঁকিপূর্ণ ফাটকাবাজি এবং অপরিণামদর্শিতার কারণে তার টাকা কড়ি হারিয়েছিল। বাজির শেষের দিকে সে একজন অহংকারী ব্যবসায়ী থেকে একজন সাধারণ ব্যাংক মালিক হয়ে ওঠে। সে স্বার্থপর, কারণ প্রতিশ্রুত অর্থ দিতে পারবে না বুঝতে পেরে আইনজীবীকে হত্যা করার পরিকল্পনা করে। গল্পের শেষে আইনজীবীর চিঠি পড়ার পর সম্পদ পাওয়ার চেষ্টার অসারতা বুঝতে পেরেছিল এবং অনুশোচনা এবং আত্মবিতৃষ্ণায় ভরে উঠেছিল। হ্যাঁ, পরের চরিত্র হচ্ছে the lawyer, অর্থাৎ আইনজীবী। আইনজীবী সম্পর্কে একটু বলি। তরুণ, বুদ্ধিমান এবং আদর্শবাদী, প্রাথমিকভাবে বিশ্বাস করত মৃত্যুদণ্ডের চেয়ে যাবজ্জীবন কারাদণ্ড ভালো। ব্যাংক মালিক যখন তাকে 2 মিলিয়নের বিনিময়ে 5 বছর নির্জন কারাগারে থাকা চ্যালেঞ্জ দেয়, তখন সে নিজেই সেটিকে বাড়িয়ে 15 বছর করে তা গ্রহণ করে। কারাবাসের পুরো সময়টি জুড়ে নিজেকে শেখার এবং আত্মোন্নতির জন্য উৎসর্গ করেছিল। 15 বছর নির্জন কারাবাসের পর তাকে দেখতে লাগছিল রোগা, ফ্যাকাশে, হ্যাঁ, সঙ্গে লম্বা এলোমেলো কোঁকড়ানো চুল, লম্বা দাড়ি এবং তোবড়ানো গাল। শেষে গভীরভাবে আধ্যাত্মিক হয়ে ওঠে এবং সেই কারণে ব্যাংক মালিককে লেখা একটি চিঠিতে টাকার উপর তার অধিকার ত্যাগ করে এবং পার্থিব আনন্দ এবং সম্পদের প্রতি তার ঘৃণা প্রকাশ করে। এবার বলছি ওয়াচম্যান, হ্যাঁ, এখানে পাহারাদাররা আছে কটা দেখো, আইনজীবী যাতে কারাগারে থাকে এবং বাজির শর্তাবলী মেনে চলে তা নিশ্চিত করার দায়িত্ব পালন করে। 15 বছর ধরে ঘটে যাওয়া ঘটনাগুলির তারা নীরব দর্শক। গল্পের শেষে বন্দিকে পালাতে দেখে এবং তা ব্যাংক মালিককে জানায়। এবং the guest, হ্যাঁ, অতিথিগণ, ব্যাংক মালিক কর্তৃক আয়োজিত পার্টির অতিথিগণ বেশিরভাগ ধনী, বিভিন্ন পেশার পণ্ডিত, সাংবাদিক, আইনজীবী ইত্যাদি পরিশীলিত ব্যক্তি যারা বৌদ্ধিক ও দার্শনিক বিতর্কে অংশগ্রহণ করেছিল। মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড কোনটি বেশি মানবিক, এই বিষয়ে তাদের ভিন্ন ভিন্ন মতামত ছিল। ওকে, এবারে আপনাদের সাথে আমি একটু টেক্সট বই নিয়ে আলোচনা করছি। টেক্সট থেকে শুরু হচ্ছে, দেখুন টেক্সট, আপনারা দেখুন একটু ভালো করে লাইন বাই লাইন পড়ব আর মিনিং বলতে বলছি, আপনারা একটু দেখেন, সহযোগিতার সঙ্গে একটু সহযোগিতা করেন, দেখেন। তো বন্ধুরা, এই গল্পটা খুব আকর্ষণীয়। টাকা সব কিছু করতে পারে না, সেইটাই এটা বহন করে, সেই বার্তা বহন করে। তো আমি শুরু করছি এবারে। প্রথমে দেখুন টেক্সট শুরু হচ্ছে "It was a dark autumn night", ওখান থেকেই শুরু হচ্ছে। দেখুন, "It was a dark autumn night", ওখান থেকেই বলছি। এটা ছিল অন্ধকার ঘন। It was a dark autumn night, এটা ছিল, সরে যাচ্ছে, একটু ডিস্টার্ব হচ্ছে বন্ধুরা। It was a dark autumn night, এটা ছিল এক অন্ধকার হেমন্তের রাত। The old banker was walking up and down His study and remembering how 15 years before he had given a party one autumn evening. বৃদ্ধ ব্যাংক মালিক তার পড়ার ঘরের কোণা থেকে কোণায় পায়চারি করছিল, 15 বছর আগে সে যে পার্টিটা দিয়েছিল হেমন্তকালে, মনে মনে সেটার কথা ভাবতে ভাবতে। And there had been many clever men there, and there had been interesting conversations. পার্টিতে অনেক বুদ্ধিমান লোকজন ছিল আর বিস্তর চিত্তাকর্ষক কথোপকথন হয়েছিল। হ্যাঁ, among other things they had talked of capital punishment. অন্যান্য আরও বিষয়ের মধ্যে তারা আলোচনা করেছিল মৃত্যুদণ্ড নিয়ে। The majority of the guests, among whom were many journalists and intellectual men, disapproved of the death penalty. হ্যাঁ, বেশিরভাগ অতিথিরা, যাদের মধ্যে অনেকে সাংবাদিক ও বিদ্বান মানুষ ছিল, তারা মৃত্যুদণ্ডের ব্যাপারে আপত্তি জানিয়েছিল। They considered that form of punishment out of date, immoral and unsuitable for Christian states. তাদের এটিকে সাজার পদ্ধতি হিসাবে অচল, অর্থনৈতিক এবং একটি খ্রিস্টান রাষ্ট্রের পক্ষে অনুপযুক্ত বলে মনে হয়। In the opinion of some of them, the death penalty ought to be replaced everywhere by imprisonment for life. তাদের মধ্যে কয়েকজনের মনে হয়েছিল সব জায়গায় মৃত্যুদণ্ডের বদলে যাবজ্জীবন কারাদণ্ডই হওয়া উচিত। এখন প্রথম প্যারাটা পড়লাম, এবারে দ্বিতীয় প্যারাটা দেখুন।
দ্বিতীয় প্যারাটা পড়ার আগে একটু লাইটটা একটু সোজা করছি। দেখুন, I don't agree with you, said their host, the banker. আমি তোমাদের সঙ্গে একমত নই, বলল তাদের নিমন্ত্রণকর্তা সেই ব্যাংক মালিক। I have not tried either the death penalty or imprisonment for life, but if one may judge a priori, the death penalty is more moral and more human than imprisonment for life. আমার নিজের না মৃত্যুদণ্ড না যাবজ্জীবন কারাদণ্ড কোনোটাই অভিজ্ঞতা নেই, কিন্তু কেউ যদি মুক্তি দিয়ে বিচার বিবেচনা করে তাহলে মৃত্যুদণ্ড কারাবাসের থেকে বেশি নৈতিক আর বেশি মানবিক। Capital punishment kills a man at once, but lifelong imprisonment kills him slowly. প্রাণদণ্ড একজন মানুষকে তৎক্ষণাৎ মেরে ফেলে, কিন্তু যাবজ্জীবন কারাবাস ধীরে ধীরে মারে। Which executioner is the more human, he who kills you in a few minutes or he who drags the life out of you in the course of many years? কে বেশি মানবিক জল্লাদ, সে যে তোমাকে কয়েক মুহূর্তের মধ্যে মারে, নাকি সে যে তোমার ভিতর থেকে জীবনকে টেনে বের করে নেয় অনেক বছর ধরে? এবার থার্ড প্যারা, জিজ্ঞাসা চিহ্ন। Both are equally immoral, observed one of the guests, for they both have the same object, to take away life. দুটোই সমানভাবে অনৈতিক, মন্তব্য করলেন অতিথিদের একজন, কারণ ওদের উদ্দেশ্য একই, প্রাণ কেড়ে নেওয়া।
The state is not God. The state is not God. রাষ্ট্র ভগবান নয়। It has not the right to take away what it cannot restore when it wants to. তার কোনো অধিকার নেই সেই জিনিস কেড়ে নেওয়ার যা সে ফেরত দিতে পারে না যদি সে তা চায়। Next para. Among the guests was a young lawyer, a young man of 25. হ্যাঁ, অতিথিদের মধ্যে একজন তরুণ আইনজীবী ছিল, বছর 25-এর এক যুবক। যখন হ্যাঁ, when he was asked his opinion, he said, যখন তাকে তার মতামত জিজ্ঞাসা করা হয়েছিল সে বলল, next para, the death sentence and the life sentence are equally immoral, but if I had to choose between the death penalty and imprisonment for life, I would certainly choose the second. সে বলল, প্রাণদণ্ড আর যাবজ্জীবন কারাদণ্ড সমানভাবে অনৈতিক, কিন্তু আমাকে যদি দুটোর মধ্যে বাঁচতে হয় আমি অবশ্যই দ্বিতীয়টা বাঁচতাম। To live anyhow is better than not at all. একেবারেই বেঁচে না থাকার চেয়ে যে কোনোভাবে বেঁচে থাকা অনেক ভালো। Next para. A lively discussion arose. একটা প্রাণবন্ত আলোচনা শুরু হলো। The banker, who was younger and more nervous in those days, was suddenly carried away by excitement. He struck the table with his fist and shouted at the young man. এটা একটা প্রাণবন্ত আলোচনা শুরু হলো। ব্যাংক মালিক যে তখন অপেক্ষাকৃত কম বয়সী ও সহজেই উত্তেজিত হয়ে পড়ে, হঠাৎ তার মেজাজ হারিয়ে বসল, টেবিলে তার মুঠো দিয়ে আঘাত করলো আর তরুণটির উদ্দেশ্যে চেঁচিয়ে বলল।
It is not true. I will bet you 2 millions you would not stay in solitary confinement for 5 years. হ্যাঁ, এটা সত্যি নয়, আমি 2 মিলিয়ন বাজি ধরছি, তুমি এমনকি 5 বছরেরও জন্য নির্জন কারাবাসে টিকতে পারবে না। If you mean that in earnest, said the young man, I will take the bet, but I would stay not 5 but 15 years. তিনি বললেন, তোমার যদি সত্যি সত্যি এত অভিপ্রায় হয়, তরুণটি বলল, তাহলে আমি বাজিটা গ্রহণ করছি, তবে 5 বছর নয়, 15 বছর থাকবো আমি। ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত, আবার পরের ভিডিও নিয়ে আসছি।